স্টেশনের প্ল্যাটফর্মে এক কুকুর দাঁড়িয়েছিল, দুই পায়ে মানুষের মতো, হাতে ধরা একটা ছেঁড়া ব্যাগ, লস্ট অ্যান্ড ফাউন্ড। কেউ তাকায় না, সবাই পাশ কাটিয়ে যায়। ঠিক তখনই এক মেয়ের হাত থেকে একটা ব্যাগ পড়ে যায়। জরুরি ওষুধ ছিল ভেতরে। কুকুরটা দৌড়ে গিয়ে ব্যাগটা তুলে নেয়। মেয়েটা ভয় পেয়ে চিৎকার করে, ও ব্যাগটা চুরি করেছে! মানুষ চারদিকে ঘিরে ধরে। কুকুরটা ভয় পেয়ে ব্যাগটা বুকে চেপে ধরে কাঁদতে থাকে। ঠিক তখন এক বৃদ্ধ দাদু এগিয়ে আসে। দাদু কুকুরটার ব্যাগ খুলে দেখে, ভেতরে লেখা, আমি যা পাই ফিরিয়ে দিই। সবাই থমকে যায়। মেয়েটার চোখ ভিজে যায়। সে কুকুরটার দিকে হাত বাড়ায়, আমি তোমাকে ভুল বুঝে বুঝেছি, ধন্যবাদ। কুকুরটা মাথা নিচু করে ব্যাগটা এগিয়ে দেয়। ট্রেন গতি নেয়। মেয়েটা জানলা থেকে বলে, তুই চোর না, তুই আমার ব্যাগের অভিভাবক।